আমরা বিডিও সাহেবের কাছে বিক্ষোভ করছি, মানুষের 100 দিনের কাজ 4 বছর ধরে বন্ধ আছে। অনেক মানুষ, গরিব মানুষ আছে যারা আবাস যোজনার ঘর পায়নি, উপযুক্ত লোক, কিন্তু তারা আবাস যোজনার ঘর থেকে বঞ্চিত হয়েছে। যার জন্যে, এবং আরও অনেক দাবি আছে। এলাকায় আমরা দেখছি রাস্তাঘাটগুলি আজকে প্রায় জরাজীর্ণ হয়ে গেছে, ভাঙা হয়ে গেছে, সেখানে কোনো সংস্কারের ব্যবস্থা হচ্ছে না। গরিব মানুষের কাজ নেই, দিনমজুরদের মজুরি তারা সঠিকভাবে পাচ্ছে না এবং তারা যাতে সঠিকভাবে মজুরি পায়, সরকারি নির্ধারিত হারে তারা যাতে মজুরি পায়, সেই ব্যবস্থাও করতে হবে। এবং আমরা দেখেছি বর্গাদার, যারা বর্গাদার আছে তাদেরকে হচ্ছে যে উচ্ছেদ করা হচ্ছে, নতুন করে কোনো বর্গাদার হচ্ছে না। পাট্টা জমি, যারা পাট্টা জমিতে বসবাস করছে তাদেরকেও উচ্ছেদ করে দেওয়ার একটা ব্যবস্থা করা হচ্ছে। পাট্টা জমি বিক্রি হয়ে যাচ্ছে, কিভাবে বিক্রি হচ্ছে আমরা জানি না, বিক্রি হয়ে যাচ্ছে, মালিক পক্ষ বিক্রি করে দিচ্ছে, সেখানে পাট্টাদার তারা বঞ্চিত হচ্ছে।